এলাকার সবের রোগ লাগবে লাগব টাকা বেতন আমরা পাচ্ছি কিন্তু এই বেতন আমাদের সংসার চালানো বড়ই কষ্টকর আমরা বারবার দপ্তরের কাছে রিমাইন্ডার দিয়েছি আমাদের কোম্পানির যারা আছেন যারা কর্তৃপক্ষ আছেন ওদের কাছেও আমরা বারবার রিমাইন্ডার দিয়েছি কিন্তু ওনারা আমাদের কোনো সতর্ক দিচ্ছেন না এরপর আমরা দেখুন আমরা যখন ডিউটি করি আমরা ডিউটি করার সময় আমাদের প্রত্যেকটা টিমে একজন লাইনম্যান দুজন হেল্পার থাকে এটা নাইট শিফট হোক ডে শিফট হোক এই ক্ষেত্রে এই লোক দিয়ে আমাদের কাজ করা বড়ো অসম্ভব হয়ে দাঁড়ায় কারণ যখন প্রাকৃতিক দুর্যোগ ঘটে ঝড় তোফান আসে তখন ত্রিপুরা রাজ্যের প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাইন অপারেট লাইন আন্ডারগ্রাউন্ড লাইন নাই সেই ক্ষেত্রে গাছ আছে বিভিন্ন ঝড় তোফানে গাছগুলো গাছগুলি ভেঙে পড়ে পড়ার পর এই সমস্তগুলি রিকভারি করতে হয় আমাদের এই এগুলি রিকভারি করতে গিয়ে আমাদের যে স্টাফরা আছে কনজিউমারের কাছ থেকে পাবলিকের কাছ থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে বড় হেনস্থা হই কিন্তু এই ব্যাপারগুলো আমরা দীর্ঘদিন যাবৎ কর্তৃপক্ষকে জানিয়ে আসছি কিন্তু কর্তৃপক্ষ আমাদের কোনো সদর্থ দিচ্ছেন না এবং এরা কোনো রিকভারি করার চেষ্টাও করছেন না তাই হোক এই এই সমস্ত ব্যাপারগুলিকে নিয়ে আমরা বারবার বলার পরেও যখন কোনো সদর্থ পাচ্ছি না অতএব আমরা বাধ্য হয়ে আজকে ত্রিপুরা রাজ্যের বর্তমান সরকার আসার পর যে একটা উনিশ বারো যে একটা পরিষেবা চালু করেছেন এটাকে আমরা সাধুবাদ জানাই আমরা চাই সরকারের এই সাধুবাদ এই সুন্দর সিস্টেমটাকে বজায় রাখার জন্য কিন্তু দুঃখের বিষয় আমরা দীর্ঘদিন বলার পরেও কর্তৃপক্ষ এই জিনিসটা ফলো করছেন না আমাদের সংসারটা কী করে চলে দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো টাকা লাইনম্যানরা পাচ্ছে আমরা পাচ্ছি সাত হাজার সাতশো আটাত্তর টাকা হেল্পারবার এই বেতন দিয়ে আমাদের সংসার চালানো কষ্টকর এটা সম্ভব না অতএব আপনাদের কাছে মিডিয়া আপনারা সাংবাদিক বন্ধুরা আসছেন আপনাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ আপনারা এই জিনিসটা নিয়ে আলোচনা করবেন এবং আমাদের বেতনটা যাতে বেড়ে বেড়ে যায় এবং আমাদের কর্তৃপক্ষ যারা স্টাফ কাজ করছে তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে কারণ আমরা যখন পাবলিকের কাছ থেকে হায়নস্থা হই এটা আমাদের কর্তৃপক্ষ কোনো ধ্যান দিচ্ছেন না এবং দীর্ঘদিন যাবৎ এ ত্রিপুরা রাজ্যে এই বিভিন্ন সাব ডিভিশনগুলিতে এলটি এলটির দায়িত্ব আমাদের থাকা সত্ত্বেও যখন প্রাকৃতিক দুর্যোগ ঘটে তখন যারা সাব ডিভিশনের কর্তৃপক্ষ থাকেন তারা আমাদেরকে অনুরোধ করেন যে দেখো এখন মেন লাইন উঠতে হবে কারণ এস টি লাইনটা না উঠলে এলটি লাইনটা হবে না আমরা প্রায় সময় এস লাইনের কাজ করতে হয় বাধ্য হয়ে যেটা আমাদের এই কোম্পানির ইন্সট্রাকশন নেই কিন্তু আমরা করতে হয় কেন করতে হয় পাবলিকের স্বার্থে করতে হয় পাবলিক যাতে পরিষেবাটা ঠিকমতো পায় আমরা চাই ত্রিপুরা রাজ্যের সরকারের বর্তমান সরকার যে পরিষেবা দিয়েছেন এই পরিষেবা যাতে প্রত্যেকটা ত্রিপুরার প্রত্যেকটা জনসাধারণ পায় সেটাকে সুদৃঢ় রাখার জন্যই আমরা এই উনিশবার দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি কিন্তু দুঃখের বিষয় সরকার কর্তৃপক্ষ হোক ডিপার্টমেন্টের কর্তৃপক্ষ হোক কারোই আমাদের বেতন সম্পর্কে আমাদের কর্তৃপক্ষ আমাদের স্টাফেরা নিরাপত্তা সম্পর্কে আমাদের স্টাফের আর দুঃখ দুর্দশা শুনতে রাজি না অতএব আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা দয়া করে এই জিনিসটাকে নিয়ে আলোচনা করবেন আমরা যাতে আর আমাদের সময়টা হচ্ছে বারো ঘন্টা ডিউটি আমি যতটুকু জানি আমার যতটুকু নলেজ আছে আমি মনে হয় শুনছি না যে বারো ঘন্টা কোনো দপ্তরের কাজ হয় তারপরেও করি আমরা আমরা সেটা মেনে নিয়েছি কারণ মেনে নিয়েছি এই শর্তে যেহেতু যেহেতু ডিপার্টমেন্টাল একটা সিস্টেম হয়ে আছে সেই সিস্টেমটাকে আমরা মেনে নিয়েছি ঠিক আছে আমরা বা করবো বারো ঘন্টা কিন্তু বারো ঘন্টা ডিউটি করার পর এই সুত্র পরিসরে স্টাফ দিয়ে আমাদের কাজ হয় না একটা ইলেকট্রিকের কাজ করতে গেলে মিনিমাম পাঁচজন লোক লাগে সেই জায়গায় আমরা তিনজন লোক দিয়ে কাজ করতে পারি একটা অ্যাক্সিডেন্ট ঘটলে একটা অ্যাক্সিডেন্ট যখন ঘটে লোকটাকে আনার লোক থাকে না পাবলিকে হেল্প নিতে হয় পাবলিক তখন হেল্প করতে রাজি হয় না কারণ পাবলিক আমাদের ভেবে থাকে তো আমাদের পড়ে অসন্তুষ্ট হয়ে থাকে ওদেরকে দিতে না দাবি এখন আমাদের মূলত দাবি হচ্ছে আমাদের বেতনটাকে বাড়া বৃদ্ধি করতে হবে দ্বিতীয়ত দাবি হচ্ছে আমরা এই বারো ঘন্টা ডিউটি করি এটাকে একটু স্বল্প করতে হবে আট ঘন্টা করতে হবে আরেকটা দাবি হচ্ছে আমাদের স্টাফ প্রত্যেকটা ডিভিশনের যে স্টাফ যে আমাদের টিম অনুযায়ী যে কাজ করি সেই স্টাফটা আমাদের আপনারা কি হেল্পার না লাইনম্যান এখানে হেল্পারও আছে লাইনম্যান ও আছে যতভাবে